শহীদ রাসমণি স্মৃতি ফলকের সামনে আছি। ফলকের লেখাটা একটু আপনাদের পড়ে শোনাই। ময় তিমা তিমাদলে মান ময় রক্ষা করিব নাতে মরিব, তুরা তুমরি নীতি নিয়া বইয়া থাক। হচ্ছে রাশিমণির কথা। এর অর্থ হচ্ছে আমি নারী, নারীর মান সম্ভ্রম আমি রক্ষা করব, না হয় মরব, তোমরা তোদের নীতি নিয়ে বসে থাক। টংক ও কৃষক আন্দোলনের পথিকৃৎ নেত্রী হাজং মাতা শহীদ রাসমণি স্মৃতিসৌধ। উনিশশো ছেচল্লিশ সালের একত্রিশ জানুয়ারি শহীদ হয়েছিলেন রাসমণি হাজং ও তার সহযোদ্ধা সুরেন্দ্র হাজং। রয়েছে বহেরাতলা, দুর্গাপুর, নেত্রকোনা। হাজং মাতা রাসমণি মেমোরিয়াল ট্রাস্ট এই স্মৃতিসৌধ নির্মাণ করেছেন। এতে সহায়তা করেছে বা সেই রাসমণি মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারপারসন খুশি কবির। জমিটা দিয়েছেন প্রয়াত মোহাম্মদ শাহাবুদ্দিন তোতা। প্রকৌশলী ছিলেন ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি তেল গ্যাস আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন। আর ডিজাইনটি করেছেন স্থপতি প্রয়াত কবি রবিউল হুসাইন। এর ট্রাস্টি ছিলেন কামাল লোহানী, প্রয়াত প্রয়াত কমরেড অজয় রায়, কমরেড দিবালোক সিং, মণি সিংয়ের ছেলে, এই এলাকার জমিদার ছিলেন মণি সিং, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন মতিলাল হাজং, শরদিন্দু সরকার, স্বপন হাজং, হাজং বিপুল সরকার। আমরা আরেকবার দেখে নিচ্ছি স্মৃতিসৌধটি।